সত্যি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, he is the boss, he is the boss. Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎদার আপকামিং ছবি বুমেরাং। বুমেরাংয়ের হিন্দি ট্র্যাক বেরিয়ে গেল বন্ধুরা আরেকটা, এবং ও Bairiya Re এই গানটা বেরিয়েছে। ও Bairiya Re মানে অদ্বিতীয়ারের যে হিন্দি ভার্সন সেটা বেরিয়ে গেল। এবং কেন he is the boss আমি এই কথাটা বললাম, প্যান ইন্ডিয়া রিলিজ দিচ্ছে বলে শুধু তাই নয় কিন্তু বন্ধুরা বন্ধুরা আরও একটা বক্তব্য আছে এখানে, বড় বক্তব্য হচ্ছে এই গানটা গেয়েছেন কে জানো? সোনু নিগম নিজে। সোনু নিগম একটা হিন্দি গান গাওয়ার জন্য কত টাকা চার্জ করেন কোনো আইডিয়া আছে? অনেক টাকা চার্জ করেন, হয়তো জিৎদার জন্য একটু কম নেবেন, কিন্তু উনি বাংলা এবং হিন্দি দুটো ভার্সন যখন গাইছেন সেটা একটা হিউজ মার্জিন অফ খরচ হয়। সেই খরচটা দেওয়ার ক্ষমতা এখানকার বাংলা প্রোডাকশনে কতজনের আছে সত্যি আমার যথেষ্ট ডাউট আছে। দেবদা বা জিৎদা ইত্যাদি ইত্যাদি এদের দুজনের নাম বাদ দিয়ে, লাইক আমার মনে আছে দেবদার বাঘাযতীনের সময় বাংলা এবং হিন্দি ভার্সন দুটোই, মানে দুটোই কিন্তু সোনু নিগমজি গাননি, কারণ দেবদার সময় বাংলা হিন্দি ভার্সনটা গেয়েছেন সোনু নিগমজি এবং বাংলা ভার্সনটা গেয়েছিল অরিজিৎ সিং বাঘাযতীনের সময়, মনে করে দেখো। তো এক্ষেত্রে কিন্তু দুটো গানই সোনু নিগমজিকে দিয়ে গাওয়ানো হ্যাঁ মানে হিউজ ডিফিকাল্ট, হিউজ ডিফিকাল্ট ব্যাপার। আমরা সবাই জানি অরিজিৎ সিংয়ের ডেট পাওয়া যায় না বলে এখন অরিজিৎ সিংকে পাওয়াই যায় না, অনবোর্ড করাই যায় না। বাট সোনু নিগমজিকে কিন্তু, সোনু নিগমজি কিন্তু highest paid actor, sorry highest paid singer. তো সেইটা একটা গানটা কেমন হয়েছে যদি আমি আসি, আমার ভীষণ ভালো লেগেছে। অদ্বিতীয়া গানটাও আমার প্রচণ্ড ভালো লেগেছিলো। এই গানটা ও ব্যারিয়ারে সেম ইমোশন, সেম জিনিসপত্র, সেম লিরিক্সে মজা, ওই পুরোটা না একদম মানে বলে না যে একদম অ্যাকিউরেট থাকা, সেই অ্যাকিউরেট সেম জিনিসটা রয়েছে কোথাও গিয়ে সেম, মানে সেম ইমোশনটা যেটা অদ্বিতীয়া শোনার সময় আমাদের হয়েছে, ও ব্যারিয়ার শোনার সময়ও সেম জিনিসটা হবে। কারণ কে গাইছে দেখো, গায়কিটাতে দিয়েই তো মানে সব কিছু শেষ করে দিয়েছে। নীলায়নদার সুর, নীলায়নদার লিরিক্স দারুণ লাগে সেগুলো, মানে সেগুলো না সত্যি অ্যাকচুয়ালিতে মানে আমাদেরকে খুব মানে কী বলবো কানটাকে আলাদা একটা ভাইবস দেয়, আলাদা একটা শ্রুতি মধুর ব্যাপার স্যাপার করে। তো কোথাও গিয়ে সেটা সেটা তো একটা রয়েইছে, সেটা তো একটা আলাদা করে কী বলবো একটা একটা ভালোবাসা তো রয়েইছে যে নীলায়নদা দারুণ কাজ করেছেন। এই গানটা নীলায়নদা জোনের গান, মুক্তিদাও জোনের গান, দারুণ হয়েছে, দারুণ হয়েছে এক কথায়। গানটা তো হেভি হয়েছে এবং হিন্দি গানটাও না মানে কোথাও গিয়ে অদ্বিতীয়া শোনার পরে কারোর মনে হবে না যে মা অদ্বিতীয়াটা তো ভালো ছিল, এই গানটা অতটা নয়। যেটা প্রথম গানটা বুমেরাঙের টাইটেল ট্র্যাকের ক্ষেত্রে হিন্দি গানটা জাস্ট একটা গান হয়েই থেকে যায় হয়তো, ওটা নীলায়নদার বিশাল কিছু যে সেটা মনে হয় না। হিন্দি গানটার কথা বলছি আমি, মানে হিন্দি গানটার ক্ষেত্রে। বাংলা গানটা আমার খুব ভালো লেগেছে, তো হিন্দি গানটা আমার বেশ ভালো লেগেছে, খারাপ লাগেনি। কিন্তু ওই মানে হয় না যে একটা বাংলা গানটার যে মানে ইমোশনটা ছিল বা যে কার্তিক দাস বাউল যে জায়গাটা করতে পেরেছে, সেই জিনিসটা কিন্তু হিন্দি গানটায় হয়নি, খুব র্যান্ডাম একটা গান হয়েছে। কিন্তু এই গানটা তোমার কিন্তু সেম ইম্প্যাক্ট, মানে যেটা বাংলা গানটা যে ইম্প্যাক্টটা করেছে সেম ইম্প্যাক্টটা হিন্দি গানটাও করেছে। দারুণ হয়েছে হিন্দি গানটা এক কথায়। এবং সোনু নিগমজি ফাটিয়ে গিয়েছেন, ওনার গান গাওয়া নিয়ে আর কিছু বলার নেই, ওনার গায়কি নিয়ে কিছু বলার নেই, উনি একজন শ্রেষ্ঠ সিঙ্গার বলা যেতে পারে। তাই ওনার গায়কি দিয়েই উনি গানটাকে বার করে দিয়েছেন। যে ভোকাল টেক্সচার উনি বাংলাটাতে দিয়েছেন সেম ভোকাল টেক্সচার উনি হিন্দিটাতে দিয়েছেন, অপূর্ব লেগেছে সেটা শুনতে। এবং মানে পুরো বিষয়টাকে ব্যালেন্স করা, এত এত হাই কনসেপ্টের ভাবে এটার মিক্স মাস্টারিং বা যেভাবে মিউজিক প্রোডাকশানটা করা, বম্বেতে গিয়ে বলো বা বিভিন্ন জায়গায় খুব বড় বড় আর্টিস্ট নিয়ে কাজ করা, তো সেগুলো কোথাও গিয়ে ফুটে উঠছে। কানে যখন এই ইয়ারবাডসটা দিয়ে শুনছিলাম লিটারেলি আমার হেভি লাগছিল। এবং এই যে শ্রেয়া ঘোষাল উনি গাইছিলেন, এই যে পুষ্পা টু এর সবকটা ভার্সন উনি গেয়েছেন, প্রত্যেকটা ভার্সন শুনলে দেখবে হেভি লাগে, কারণ শ্রেয়া ঘোষাল গেয়েছেন বলে কথা। তো সেমভাবেই কিন্তু আমার এক্ষেত্রেও কিন্তু আমার এটাই মনে হয়েছে যে যেহেতু সোনু নিগমজি, সেহেতু মানে দুটো ভার্সন, হিন্দি ভার্সনটাও দারুণ হয়েছে। আর জিদ্দা তোমার দম আছে গুরু, তোমার দম আছে, বিগ স্যালুট জিদ্দা। তুমি যেভাবে হঠাৎ হঠাৎ করে এভাবে চমকে চমকে এনে দিচ্ছ, দুপুরবেলা হঠাৎ করে একটা চলে এলো একটা গান, এবং আমার শুধু একটাই জিনিস মনে হয় হঠাৎ করে আসুক, বাট এই যে গ্রাসরুট মিউজিক এই চ্যানেলটা তো কেউ চেনে না, ওই জন্যেই একটু হঠাৎ করে আসার থেকে একটু বেশি জানিয়ে শুনিয়ে আসা একটু বেশি ভালো। তবে ও ব্যারিয়ারে বেশ ভালো লেগেছে আমার। তোমাদের কার কি মতামত এই গানটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।